আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ভারতের গোলামীর অবসান দানমন্ডি বত্রিশ নাম্বার বাঙার ব্যাপারে কি হবে দেখেন পিনাকি ভট্টাচার্য দাদা একটা ভিডিও ছাড়ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা গেছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস বিশ্ব এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ববোধনা কারণ নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটি কি আমাদেরই জগৎ কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কীভাবে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে একটা হলে মানে বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তার থেকে তো আনা বিনা দোষে কতগুলো সে তন্ত্রকে এক্সপ্লোসিভ হতগুলো গাড়ির মধ্যে ডুবে দিয়ে তারা বলছে তুমি জঙ্গি এইগুলো নিয়ে আসা হচ্ছে এবং এইরকম এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে স্বাচ্ছ কেউ বলো সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি আইএমের জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমের জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালার এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য তারা কি করেছে এখনো বংশেষ ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরাও শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার জানা মতে সতেরোশো আপনি সাড়ে সতেরো এরকম যারা ভুক্ত আর জানি না বলে যে এটা তিন হাজারেরও বেশি কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটা কেউ কেউ প্রমাণ দিতে পারেনি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ পাই সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিলির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে তো বড়ো হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরা নড়াচড়ার কোনো জায়গা নেই ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর অবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল এইভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসে আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশন রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসাবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা হলে আপনি নিষ্কৃতি পাবেন একটা এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো জনসাধারণ বলবো যাই এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে এরকম ইচ্ছা করে তৈরি করা হয়েছে আরো তৈরি করা হবে কেন করা হবে এই আলাপে যাওয়ার আগে এই ভিডিওটা দেখেন এডিটার সাহেব দেখা দিবেন কিভাবে প্রকাশক নিজেই উগ্রভাবে প্রতিবাদকারীদের আঘাত করতেছে দেখেন

এই ভিডিওটা ভাইরাল হওয়া দরকার ছিল কিন্তু হয় নাই এই প্রকাশক ভব তুলিছে আবার দেখেন এডিটার সাহেব তারপরে কিন্তু হুজুরেরা স্টল ভাঙে নাই ভব সব রকমভাবে ট্রাই করছে উস্কানে দিতে এই ঘটনার সাথে সাথে কলকাতার আনন্দবাজার নিউজ করে বাংলাদেশে নিউজ হওয়ার আগে মানে আনন্দবাজারের লোক হাজির ছিল ওইখানে তাই সেই সিন ক্রিয়েট করেছে গলা ফুলায় জয় বাংলা স্লোগান দিছে জয় বাংলা স্লোগান যা খুনি হাসিনার আদালতের মাধ্যমে স্লোগান দেওয়াকে বাধ্যতামূলক করেছিল সেই স্লোগান সেই ফ্যাসিবাদের স্লোগান এখন আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে ঘোষণা করতে হবে আর তা না পারলে জনতার আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আমরাই ঘোষণা করে দিলাম কেন করলাম আসেন সেই আল্লাপে দেখি কারণ এই জয় বাংলা হইতেছে সেই আওয়ামী ধর্মের মন্ত্র যা উচ্চারণ কইরা উনিশশো বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করে ভারত দেবীর চরণে এই নরবরের অর্ঘ নিবেদন করছে আওয়ামী লীগ এবং এই জয় বাংলা স্লোগান উচ্চারণ করিয়াই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছিল হাসিনা মুজিব উভয়ে জয় বাংলা স্লোগান ফ্যাসিস্টের স্লোগান এটা ফ্যাসিবাদের স্লোগান কেউ যদি এখন জার্মানিতে প্রকাশ্যে নাচসি স্লোগান হেল হিটলার কয় বা জয় হিটলার কয় তাহলে ইউরোপীয় এই আলোকিত সেকুলার প্রগতিশীল আইন কি কোলে ইন্ডিয়া তুলে এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে স্বাধীনতা নিয়ে যে বয়ান তৈরি করছে ওই ইতিহাসকে দুমরায় মুস্তায় থেতলাই দেবোজাদদের ঘুড়ায় দেবো দেব তসনস করে দেব একেবারে বত্রিশ বানাই দেব আমরা মুজিব নামের ফ্যাসিস্ট ফেটিস আইকন আমরা সেকুলারিজম নামের ইসলাম কোপানির ইন্ডিয়ান মূর্তিটারে ভাইঙ্গা গুড়া গুড়া করে দেব মাত্র ছয় মাস আগে কি বিভৎস গণহত্যা চালাইছে হাসিনার খুনি বাহিনী আর ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীরা পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে হ্যারাস করছে গণহারে আমি ডেইলিস্টারকে ধন্যবাদ জানাই এই রিপোর্ট করার জন্যে যদিও আমরা ওর উপরে বিলাতে কিন্তু এই রিপোর্টটা ভালো করেছে কিন্তু আমার কাছে যে স্টেটমেন্ট আছে হতভাগ্য মেয়েটা তার ভগ্নাংশ এই রিপোর্টে উঠে আসছে আমি আশা করবো ডেলিস্টার রাগ ধাক না পুরা ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরবে যে সমস্ত পশ্চিমা দূতাবাস কিছু হইলেই ফোন মারে প্রফেসর ইউনুসের সরকারের লোকজনদেরকে তাদের বলতে হবে এই সময় আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য কি করছিল এখন সেই ফ্যাসিসদের রক্ষা করতে আসতো কোন নৈতিক অধিকারে তো একুশে বইমেলার ঘটনা নিয়ে মাহুজ স্ট্যারাস মারিছে আসেন সেটা নিয়ে আলাপ করি মাহুজ জনতাকে মব বইলা উল্লেখ করছে তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে তাদের শক্ত হাতে দমন করা হবে এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের কি আর বলবো সরবাই ভাই মাহফুজ এই এনার্জি আর এই হ্যাডম আওয়ামী ফ্যাসিসদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইতো না প্রসার অনুষ্ঠ নিজেই বলছেন সরকারের মধ্যে স্বৈরাচারের লোক আছে শুনো তুমি নিজেই শোনো শুনছো কিনা জানি না তোমরা বলার সময় বলেছে যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকেই এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি বলছো তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেব না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশটা আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব এসে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি হুমি হলো না শুনলেন তো দুই দিন আগের কথা আর মাহবুস তুমি যে হুমকি দিলা তোমার এলাইকে তোমার থাকে যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্যে কে উস্কানি দিল সেটা দেখবা না তোমাদের পশ্চিমা এম্বেসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইরা দাও সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিলা আর দলে দলে মরতেছিলা বাচ্চা বাচ্চা ছিলে আর মাইয়াদের ব্লক রেট করে তুলে নিয়ে যাইতেছিল ছাত্রলীগ আর যুবলীগ মুড়ি মুরগির মতো গুলি ছুটতেছিল হেলিকপ্টার থেকে গুলি ছড়া হইতেছিল তখন ফোন মারিছিল তারা আছে নাকে জিজ্ঞেস করেছিল করো একবার মারে নাই ফোন তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইল এটা নিয়ে উতলা হইও না বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে তোমার মডেল মাইনা চলবে ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে দু হাজার তেরো থেকে ওরা হাসিনা মোদিরে ডরায় নাই ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ ওরা কি ডর পায় পায় না ইসলামপন্থীরা আমাদের বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি তার সাথে বিবাদে যায় না রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না রাজনীতি দিল আর দরদের বিষয় তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছ তারা এটা হতবম্ব বিষাদগ্রস্ত তোমরা এই বিষয়ে একটা জরুরি কথা বলি আর কি এটা সরকারের সবার জন্যই প্রযোজ্য ইসলামপন্থীদের সাথে কেমন আচরণ করবে সরকার সেটা ঠিক করতে পারবে এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিডদের একটা উদ্বেগ আছে কি সেটা সেটা হইতেছে যে সে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না স্কলারশিপ পাবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্ককে বৃত্তি চায় আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন ইসলামপন্থীরা হবেন না তো সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে যারা সেই তহবিলের কোনো অংশ পায় না কোনোভাবে পায় না তাদের কি বাসে যায় পশ্চিমা দাতা গোষ্ঠী সংস্থাগুলা প্রাথমিক মাধ্যমিক উচ্চ শিক্ষাগাতে অনুদান দেয় সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় মাদ্রাসাগুলোতে ফুটা পয়সাও গেছে চাইছে। কখন দিতে চাইছে জানেন মাদ্রাসা মাদ্রাসা মানে শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না শয়তানি দেখে কোন মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না করছে করে নাই তো বাংলাদেশের আরবান এলিটা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলামপন্থীর কাছে স্বপ্নের মতো ইউরোপ আমেরিকায় ভারতীয় লভের প্রভাবে আপনার সম্মান হানি করতে পারে কিন্তু কারোর জন্য সেটা তো সুযোগ হইতে পারে একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে অথচ অন্যের সেটা তো বিশাল সুযোগ বিশাল স্বপ্ন সুতরাং আপনার যেটা আতঙ্ক আপনার যেটা ভয় আপনার যেটা ডর অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ স্বপ্ন তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না পরিস্থিতি অত্যন্ত নাজুক আমি স্বীকার করি তবে কথা সত্য রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে তাই শুধু নিজের ক্ষতির কথা না বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে হয় ভেতরে নয় বাইরে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাতে বাংলাদেশে ফ্যারসিবিরোধী শক্তির লাভ হইছে না সরকারের ব্যক্তিগত ঝুঁকির মুখে পড়ছে কে অনেকেই পড়ছে তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা অন্যায় হয়ে গেছে আমার উপরে বাসন্তীর জাল পড়া ছবি শেখ মুজিবের গদি নাড়ায় দিছিল বাংলাদেশ এটার উপকার পাইছে আজকার বাংলাদেশ এটার উপকার পায় কিন্তু আত্মার সাহেবের ছবিটা খিচেছিল নিজের জীবন দিছে জীবন দিয়া কাপড়া দিছে তার সাহসী কাজের উনিশশো পঁচাত্তরের বিপ্লবীরা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছে কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিচ্ছে ফাঁসির দরিতে এমনকি আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে হাসিনা উৎখাত হয়েছে সারা দেশ আনন্দে পঙ্গু হয়েছে দৃষ্টিশক্তি হারাইছে এটাই ক্ষতি এটাই কোরবানি দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার তাদের মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ ঠিক না যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল যারা বত্রিশ নম্বর শত করে দিছে তাদের মৃত্যু পরা জারি করবেই হাসিনা আর তার দল এটা যাই নেই তারা সে কাজে নামছে যাই হোক হাসিনা উৎখাত হয়েছে কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি সেটা থেকে মুক্ত হওয়া সেটা কি হয়েছে ভারতের গোলামি বিষয়টা কি সেটা একটু বুঝে দেখে আসে ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ আমরা কি ভারতের গোলাম বলি বলি না এমনকি বিহার পাঞ্জাব এদের ক্ষেত্রেও বলি না তাই না কারণ এগুলো ভারতের রাজ্য তেমনি আমরা টেক্সাসকে যুক্তরাষ্ট্রে গোলাম বলি বলি না বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির ছায়া চলে তখন লোকে তাদেরকে তাবেদার বলে আমেরিকার তাবেদার যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না কিন্তু শেখ মুজিব বা শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের গোলামি কথাটা যখন আসে তখন তা তাদের বাংলাদেশকে ভারতের আর একটা রাজ্যে পরিণত করতে চাওয়া না বরং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ে ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে গোলামি করতে হয় কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে করতে যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে জবাব দিতে চাইছে ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়াই দিছে আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে এটাই ভারতের দায় শেখ মুজিবের বাকশালা শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা বাকসাল টু পয়েন্ট জিরো এরকমই ছিল তারা যখনই ক্ষমতায় গোলামির দেশের মানুষের উপরে নির্যাতনের শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে শেখ মুজিব ছিল একজন শহীদাসার আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান এবার আসেন আলাপ করি ক্যান ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙাটা জরুরি ছিল নিজেকে একটা প্রশ্ন করেন পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো এটিকে ন্যায়সঙ্গত ছিল পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো বাংলাদেশের প্রতিষ্ঠা স্বাধীনতার যুদ্ধ একশো পারসেন্ট বৈধ ঘটনা কেন বৈধ ঘটনা আর এটা বৈধ হয়ে উঠল কখন এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে তার আগে না পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয় ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশী হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয় তার আগে সংঘাত ছিল কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাটামার মধ্যেই উনিশশো সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানায় দিল হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানায় দেওয়া হয়েছে ঠিক একইভাবে আইফ খান রাষ্ট্রীয় প্রচারে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরা দেশ রবীন্দ্রসঙ্গীতে ভাষায় দিল ফলাফল আইফ খান টিকে থাকতে পারলো না সমঝোতা হল অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়াহিয়া নির্বাচন হইল পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল কেউ কিন্তু বয়কট করে নাই কখন কোন কে আমি জাল ভোট পর্যন্ত দিছিল ইলিয়াস কাঞ্চন হাসিনা নির্বাচনে বুইদতা দিতে গিয়ে ফট করে সেই কথা বলে ফেলছিল আমি এই যে ফারুক ভাই যেটা বলেছেন যে 70 এর ইলেকশনের সময় 70 ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে আমি ভোটার কিন্তু হইনি কিন্তু আমি নিজে কিন্তু ফল ভোট দিয়েছি এবং একটা দুটো নন লিগলি দিয়েছি আচ্ছা হ্যাঁ তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু যেমন আমি নির্বাচনে পূর্ব পাকিস্তানের নাগরিকরাই জয় হলো তার উনিশশো সালে পাকিস্তান গঠনের সময় মূল ভূমিকা রাখছিল আর উনিশশো সালে পাকিস্তানের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ক্ষমতা দখলের সামর্থ্য দেখাইল হিমত দেখাইল তারপর ক্ষমতার শুরু কিন্তু পশ্চিম পাকিস্তানে বেসামরিক সামরিক এলিটরা শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসতে দিল না পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই শুরু হয়েছে ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন ক্ষমতার কেন্দ্র এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে বহুবার ঘটছে এটা এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসাবে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা উদাহরণ দিই ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয় এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরে শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করিয়া দেওয়া হয় এমন কি সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা যাওয়ার পরে সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে লেনিনের মূর্তিকে ধ্বংস কইরা দেওয়া হয় বাসভবন বা স্থাপত্য নিসক ইট কাঠের গঠন না এটা রাজনৈতিক ক্ষমতা দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে ইংরেজিতে বলে রলসিয়ান জাস্টিস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তার টিকে থাকার অধিকার রাখে না তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব নিপীড়নার গণহত্যার প্রতীক হয় তার টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায় হেগেল বলছিলেন এই ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে যেই ক্ষমতা জনগণের কাছ থেকে কাইরা নেয় স্বৈরাচার এবং ফ্যাসিস্টেরা সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয় এইভাবেই আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি বত্রিশ নম্বর ভেঙ্গা বত্রিশ নম্বর ভাঙ্গার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না এটা নিপীড়কের প্রতীক ভাঙার ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই তার হিম্মত দেখানোর লড়াই ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত সুইসা নিজেদের ক্ষমতার দুর্গ বানাইছে সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে ঘুরায় যায় এটাই প্রকৃতির বিধান এটাই ইতিহাসের অনিবার্য সত্য ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক জারের প্রাসাদ হোক প্রত্যেকটা নিপীড়ন কাঠামোই একসময় সময় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায় প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে গুঁড়া গুড়া হয়ে যায় ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা তেমনই এক ইতিহাসের মুহূর্ত যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায় কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু তাদের আদর্শের পরাজয় তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না একবার জনগণ বুঝে গেলে যে ফ্যাসিবাদ শুধু ভয়ের উপরে দাঁড়ায় থাকে তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না আজকের এই ঘটনা নিছক একটা ভবন ভাঙানা এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইরেন এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙ্গা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেয় কেউ ভাবছিল হাসিনা অমর কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য উনিশশো সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে কিন্তু ইতিহাসে তাদের কাজ থেকে শিক্ষা নেওয়া হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না এটা শতাব্দীর কাজ সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ টাইম গেছে ধানমন্ডি পত্রিশ নাম্বার ভেঙে গেছে ফ্যাসিবাদের শেষও আসছে এখন আমরা আগায় যাব ভারতের গোলামি ধ্বংসের দিকে বত্রিশ নাম্বার ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মুসলিমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে আমরা বাংলাদেশে আমি রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ইট একটা একটা কইরা খুইলে নেব ইনকিলাব